আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর দর্শক সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে চিরুনি অভিযান শুরু হয়েছে জলে স্থলে এবং অন্তরিক্ষে অবস্থার দৃষ্টি মনে হচ্ছে ডক্টর মহান্তি নোসের এই সরকার এই প্রথমবার সেনাবাহিনী পুলিশ এবং অন্যান্য আইন রক্ষাকারী বাহিনী সম্মিলিতভাবে চেষ্টা করছে আওয়ামী লীগের যারা মিছিল করছে তাদেরকে ধরার জন্য এবং দেশের মধ্যে থেকে যারা এই সকল কর্মকাণ্ড আওয়ামী লীগের যে রাজনৈতিক কর্মকাণ্ড অর্গানাইজ করছে তাদেরকে পাকড়াও করার জন্য এবং ইতিমধ্যে আপনারা জানেন যে গত কয়েকদিনে কয়েক হাজার নেতাকর্মীর যে মিছিল করার যে চেষ্টা সেখান থেকে বহু সংখ্যক আওয়ামী নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য নেতা হিসেবে একজন সংসদ সদস্য সাবেক সংসদ সদস্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং অন্যান্য যারা রয়েছেন বাংলাদেশে পৌরসভার মেয়র উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পাইকারি হারে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে আপনারা জানেন যে জেলখানা এখন আওয়ামী লীগের লোকজনে পরিপূর্ণ এমনকি আওয়ামী লীগের যে সকল মহিলা নেত্রী রয়েছে তাদের সংখ্যা যে কত আমি এটা বলতে পারবো না তবে বিভিন্ন কারাগারগুলোতে যে মহিলা সেল রয়েছে সেখানে আওয়ামী লীগের মহিলা নেত্রীদের দ্বারা বা কর্মীদের দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে অভিযোগ আসছে যে জেলখানাতে মহিলা যারা বন্দি রয়েছে তারা আনহ্যাপি সেখানে অনেকে মিছিল করছেন পজিটিভ অর্থে আমরা যেটা জানতে পারছি আর নেতিবাচক কথা হলো যে তাদেরকে জুলুম করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে কেন করা হচ্ছে কি কারণ করা হচ্ছে এই ব্যাপারে কারা কর্তৃপক্ষ কোনো বক্তব্য দেয়নি তবে এখানে একজন জেলারের মহিলা জেলারের নাম স্পষ্ট চলে আসছে এরকম ভীতি ছড়িয়ে পড়েছে আওয়ামীগের নেতা কর্মীদের মধ্যে ভীতি ছড়িয়ে পড়েছে যারা দুর্বল চিত্তের আর অন্যদিকে এই ধরনের জুলুম অত্যাচারে যেটা হয় আওয়ামী লীগের যারা সাহসী মানুষ তারা আরও বেপর হয়ে পড়ে আওয়ামী লীগের মিছিলগুলো ক্রমশ ঝুটিকা মিছিল থেকে এটা বাড়তে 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 এখন এটা রীতিমতো রেগুলার মিছিল নিয়মিত মিছিল হয়ে পড়েছে এবং এদের মধ্যে ভয় ডর কিছু নেই তারা হুটহাট করে রাজধানীর ব্যস্ততম এলাকাতে মিছিল করছে পুলিশের সামনে মিছিল করছে তারপরে পুলিশের গাড়িকে ঘেরাও করে মিছিল করছে এবং পুলিশ গাড়িতে যদি ছয় সাতজন জন পুলিশ থাকে আর মিছিল যদি এক হাজার হয় পুলিশের সেখানে আসলে কিছু করার থাকে না উল্টো পুলিশের মনে আতঙ্ক তৈরি হয় যেটা যদি আমাদের প্রতি আক্রমণ করে আমাদের অস্ত্র ছিনিয়ে নেয় কি করার আছে এর কারণ হলো এই পুলিশ তো কিছুদিন আগে যেভাবে নির্মামতার শিকার হয়েছে এবং যেভাবে তাদেরকে মারা হয়েছে যেভাবে তাদের অস্ত্র গোলাবার লুট করা হয়েছে তো এখন উদ্ধার করা হয়নি তো কাজেই পুলিশের মধ্যে একটা আতঙ্ক রয়েছে দ্বিতীয়ত যে সিরোন অভিযানটা চালানোর জন্য যেটা দেখলাম যে সরকার এতটা দৃঢ় প্রতিজ্ঞ যে এখানে যদি কোনো এলাকাতে আওয়ামী লীগের মিছিল হয় ছাত্রলীগের মিছিল হয় তাহলে সেই এলাকার যে ওসি থানা যে ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে প্রত্যাহার করা হবে সরকার একটা কঠোরতা দেখাচ্ছে বা হুকুম দিচ্ছে কিন্তু এটার ফলাফল ভালো হবে না এর কারণ হলো যে এখন যারা ওসি রয়েছেন তারা চেষ্টা করলেও ঢাকার কোনো এলাকা বা বিশাল ধরুন একটা থানাতে বিশাল এলাকা একটা থানায় কজন পুলিশ থাকে তার পক্ষে ওসির পক্ষে কোনো অবস্থাতে একটা থানার মধ্যে যে মিছিল হবে দিনে বা রাতে এটা পুলিশের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয় এমনকি অ্যাকশন নেওয়া সম্ভব নয় এমন অনেক এলাকা রয়েছে যে এলাকা টিল নাও আওয়ামী লীগের বাইরে অন্য কোনো নাম সেখানে নেওয়া যায় না এবং সেখানে বিএনপি জামাতের যারা লোকজন আছে তাদের নামই জানে না আমি এই জাস্ট নিজের একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বলি যেটা নিয়ে আমি লেখা লিখব সেরকম কয়েকদিন আগে এই টাঙ্গাইলের সখীপুরের একটা রিসোর্টে বেরিয়ে আসলাম একেবারে প্রত্যন্ত মনের মধ্যে একটা এলাকা আওয়ামী লীগ প্রধান অসংখ্য মানুষের সঙ্গে কথা হল সাধারণ নাম জানতে তো তারা রাজনীতির ব্যাপারে ওয়াকে ফল কিন্তু তাদেরকে যদি জিজ্ঞেস করলাম যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি তো তারা বলে আছে এবং তাদের মধ্যে এক ধরনের যাকে বলা হয় বন্ড তৈরি হয়ে গেছে যে দেয়ালের পিঠ গেছে আর কি হবে জেলে নিবে মেরে ফেলবে গুম করবে কিন্তু আমরা এখন যেভাবে পালিয়ে আছি যেভাবে বাড়ি যেতে পারছি না তো সেখানে ধরে নিয়ে যা অসুবিধা নেই কিন্তু লড়াই করব। তো এর ফলে কি হলো আমি ভবিষ্যতে আমরা আমলিঙি করি আমলিঙ্গি করি ভালো কথা তারপরে বিএনপি এখানে কারা কারা করে বলে না এখানে কেউ বিএনপি করে না আগামীতে বিএনপির প্রার্থী হবে কে তো বললো যে আমরা তো জানি না শুনছি বাসাইল থেকে মানে সখীপুর না বাসাই থেকে কেউ একজন হবে এরকম কথাবাদা তো এই রকম এলাকাতে আপনি দিয়ে কি করবেন এবং ওই যে মানে বনের মধ্যে মানে মাইলের পর মাইল শত শত হাজার হাজার একর বনভূমির মধ্যে দেখা গেল যে পরিবার বসবাস করছে বিচ্ছিন্ন ভাবে তারা আওয়ামী করে ওখানে আপনি রেড দিয়ে তারপরে ওখানে আপনি কোনো কিছু করতে পারবেন এখন ওই যদি লোকজন জড়ো হয়ে যেমন একটা বাজার আছে তক্তার সালা বাজার আছে আর তারপরে হলো আমের চালা বাজার আছে এরকম বনের মধ্যে ছোটো ছোটো বাজার আছে তো সেখানে যদি একটা মিশিল করা হয় পুলিশের বাপারও বাপেরও সাধ্য নাই এই ডিটেলস আনা। তো এইরকম যাকে বলা হয় রিয়ালিটি হলো এটা যে পুলিশ এটা পারবে না আর সরকারের জন্য রিয়ালিটি হলো সরকার এটা কোনো অবস্থাতেই সহ্য করতে পারছে না প্রতিদিন মিছিল বাড়ছে মিছিল থেকে অক্ষত ভাষায় গালাগাল দেওয়া হচ্ছে এই বাংলাদেশে এখনো শেখ হাসিনাকে প্রশংসা করা হচ্ছে শেখ হাসিনা ফিরে আসার জন্য স্লোগান তোলা হচ্ছে শেখ হাসিনা জিন্দাবাদ বলা হচ্ছে শেখ হাসিনা সঠিক মানে আওয়ামী লীগ জামানাতে শেখ হাসিনার যে শক্তিমত্তা ছিল নেতাকর্মীদের মধ্যে অনেক নেতাকর্মী তার ব্যাপারে বিক্ষুব্ধ ছিল অনেকে তাকে গালাগাল করতো অনেকে চাইতো যে তার একটু শিক্ষা হওয়া উচিত অবাকের ব্যাপার হলো তার ক্ষমতা হারানোর পরে আওয়ামী লীগের মধ্যে যে ইউনাইটি মানে ইউনিটি চলে এসছে তার ফলে এখন আওয়ামী লীগের সবাই এক বাক্যে শেখ হাসিনা সঠিক ছিল এই দেশের জন্য শেখ হাসিনাই দরকার এবং শেখ হাসিনা কোনো বিকল্প নেই এবং তাদের এই আর্ট অ্যাটিটিউড এই জিনিসগুলো সরকারের জন্য রীতিমতো গোদের উপর বিস্ফোড়া হয়ে পড়েছে তো সরকার চিরুনি অভিযান চালাচ্ছে আওয়ামী লীগ ধরো পুরস্কার নাও ছাত্রলীগ ধরো পুরস্কার নাও আর আওয়ামী লীগের লোকজন যেখানে পাও সেখানে পিটিনি দাও মার দাও এবং যে এই কাজগুলো করতে পারবে সে সরকার খুব ঘনিষ্ঠ হয়ে যেতে পারবে এবং এটা অনেকটা যাকে বলা হয় মাছ ধরার মতো মানে বিলে যেভাবে মাছ ধরে ঘোলা পানিতে মাছ ধরে সবাই ছেলেগুলো নেমে পড়ে যে যেখানে পারে নিজের হাত দিয়ে মাছ ধরে এখন আওয়ামী লীগ ধরার জন্য মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে থানা পুলিশ প্রশাসনের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ ধরো থানায় নিয়ে আসো মামলা দাও পুরস্কার নাও আর সরকারের ঘনিষ্ঠজন হও কিন্তু এত কিছু করার পরেও থামানো যাচ্ছে না বরং বেড়ে যাচ্ছে এবং এটাই প্রকৃতির নিয়ম যত যাচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এই সবাইকে করছে তারা আর আওয়ামী লীগের লোকজন যুক্তি অযুক্তি কোনো কিছু ভাবছে না তারা মনে করছে যে এই কালকে শেখ হাসিনা চলে আসবেন কালকে এসে আবার সেই তাদের আগের মতো দুধ আর নহরের সেই যাকে বলা হয় আহ মানে দুধ আর নহর তৈরি করে দুধের নহর মধুর নহর তৈরি করে ফেলবে আপনারা সেখান থেকে দুধার মতো খাবেন পরিশ্রম করতে হবে না আওয়ামী লীগের লোকজন এরকম একটা জান্নাতি পরিবেশ তারা চিন্তা করছে এবং তারা মনে করছে যে এতদিন তাদেরকে যে জুলুম অত্যাচার করা হয়েছে তাদেরকে যে মামলামুখ্য দরমা দেওয়া হয়েছে যদি শেখ হাসিনা না হয় শেখ হাসিনার বাইরে অন্য কোনো বিকল্প নেতৃত্বের কথা তারা চিন্তা করে না যে এই দেশে থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন পঁয়ত্রিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার কর্মী সমর্থকরা মনে করে তাদের এই দুর্দশা কেবলই মাত্র শেখ হাসিনার দ্বারা দূর করা সম্ভব কোনো সন্দেহ নাই বাকি থার্টি পার্সেন্ট যারা থার্টি ফাইভ পার্সেন্ট যারা দ্বিতীয় চিন্তা করেন যে এই সময়টিতে তাদের মনে যে ক্রোধ হয়েছে প্রতিহিংসা জন্ম নিয়েছে তারা প্রতিশোধ দিতে চায় তারা তাদের প্রতিপক্ষকে মারতে চায় গুতো দিতে চায় খোঁচা দিতে চায় মামলা দিতে চায় মোকদ্দমা দিতে চায় যেভাবে তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে তারাও তাদেরকে বাড়ি ছাড়া করতে চায় এই যে তাদের যে জিঘাংসা এই যে তাদের যে প্রতিশোধ পরায়ণতা তিনি আসলে ঠান্ডা হয়ে যাবে এই লোক বলছে হাতে দুই চারজন আছে যারা আতিলগিরি দেখাচ্ছেন কথাবার্তা বলছেন আমার মতো কিছু লোকজন আছেন আমরা এখানে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলার চেষ্টা করছি কিন্তু যারা আওয়ামী লীগের সত্যিকার ডেডিকেটেড যারা লোকজন রয়েছে তারা আওয়ামী লীগের বাইরে বঙ্গবন্ধুর বাইরে শেখ হাসিনার বাইরে কিছু চিন্তা করতে পারছে না